ভাবি
হ্যাঁ বলো।
কি খাইতেছ?
টক খাই যাচ্ছি।
তাই নেই তোমার কি কিছু হবো?
হ্যাঁ
হ্যাঁ কি হবো?
ওগুলো তো আল্লাহ যাবে বললাম একটা তৈরি।
ভাই না বলে বিদেশ থাকে তোমার হবো কেমনে?
আরে তোর ভাই বিদেশ থাকলে আমার কাজ কি বন্ধ যায়?
তাহলে
প্রতিদিন ভিডিও কলে তোর ভাই লাগে আমার সব কিছু হয়।
তাই নাকি?
হ্যাঁ হুম,
তাহলে ফোনে ফোনে তাই নাকি? কয়দিন হয়েছে?
প্রতিদিনই তো কাম করি তোর ভাই লাগে ভিডিও কলে সব।
তাহলে এই কারণে মনে ঘরে খেতেছ?
হ্যাঁ বাচ্চা পেটাইলে বুঝলাম মাইয়া মাইসের তো টক খাইতে মন চায়।
তাই নাকি?
আর এখন না ভাত পানি কিছু ভালো লাগে না বুঝছো, খালি গন্ধ খায়, খালি টকই ভালো লাগে।
এই কারণে তাহলে আমাকে করলে তো আমরা আইনা দেহারি বড়ই
আমার দুটো ভালোই হয়।
খুব সুন্দর করে দেখা যায় বড়ই খেতেছ।
ও সেই সাথে
তাহলে আমরা চাচা হবো না?
হুম
তাহলে কি আমাকে বাইসতে হবো না বাঁচতে হবো?
একটা ওই বই তোর ভাই মন কর প্রতিদিন ভিডিও কলে কাজ করি না, সেই মজা পাই।
এই ভাই যে তোমার থিয়া কেমনে গেলে যে বিদেশ থাকে,
সমস্যা হয় না, আমি ভিডিও কলে সব কিছু হয়ে জায়গা।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে এই করা আর না, তাহলে বাইরে কই ও বাইরের বলতে আমি বিদেশ করে দিল ভাই তোমার মোবাইলে কদিন থেকেছো বলি।
না টাকার দরকার, ঘরের কাজ আছে তো।
তুমি যে সুন্দর জিনিস তোমার থিয়া ভাই কেমনে বিদেশ থাকে গো?
হুম এমনি থাকে, সমস্যা হয় না তো, তোর বাইরের সমস্যা হয় না, আমার সমস্যা হয় না। কেন আমরা ভিডিও কলে সব কিছু।
ভাবি একটা কথা কইবার চাইছিলাম, ভাই মনে হয় তোমার খুব মজা দেয় তাই না?
হ্যাঁ ভিডিও কলে মনে কর কি করি জানোস?
তাই নাকি ভাবি?
হ্যাঁ দুটো বড়ি এনে দাও না, টক খেতে ইচ্ছা করতেছে, শেষ হয়ে গেছে।
তাই নাকি? তাহলে আমি ওই যে আমাকে বাড়িতে ভুট্টা একটা গাছ আছে, আমি তোমার আইনা দিল,
হুম সত্যি
তাহলে কালকে সকালে তোমার বড় এনে দিয়ে খেয়ে দিল।
দিল্লির ভালোই ভাত পানি খাইতেই না অনেকদিন হয়েছে, খালি টকই ভালো লাগে। বাচ্চা বেটা থাকলে বুঝছো ভাত পানি ভালো লাগে না, খালি টক ভালো লাগে।
তাহলে কয়দিন পরে আমরা বাঁচতাম?
ওই 4 মাস চলতেছে।
ভাই তো দাদা কাম লাগিয়ে হালাইছে, আবার তো দুইটা হবো না,
হ্যাঁ বুঝলি সমস্যা কি?
দুইটা হলে তুমি ভালো হারবা,
এখন তোর বাইরে কইছি বুঝছো, যেমন মনে হয় বাচ্চা বাড়ে, তা আমি গেছি বিদেশ, তোমার বাচ্চা বাড়ে কেমনে? তোর ভাই বিশ্বাস করে না যে ভিডিও কলে যে কাম করছি বাচ্চা বাড়ে রয়ে গেছে, তোর বাইরে আমি বুঝাইতে পারি না। মানে এলাকাবাসী আমার খারাপ খারাপ কথা কয়, আমার তো ভাই বিদেশ, আমি যদি পরপুরুষের লাগে খারাপ কাম করছি, আসলে আমি বিশ্বাস কর, আমি পরপুরুষের লাগে পাতাটা ধরে কই, আমি পরপুরুষের লাগে কোনো মনে কর খারাপ কাজ করিনি, যা করছি তোর ভাইয়ের লাগে ভিডিও কল করছি। তোর ভাই আমার কইছে আমি প্রতিদিন কাজ করি।
একটু ভালোই।
তোর ভাই যখন অফিস থেকে আহে তোর ভাই আমার লিখে দিছে,
তোমার মনে হয় ভাবি খুব জ্বালা ওঠে তাই না?
হ্যাঁ ওই যে ভিডিও কলে তোর ভাই সাথে কাম করি,
তাহলে এই করবা, মাঝে মাঝে যদি ভাই বিজি থাকে তাহলে আমাকে ফোন দিও।
তোর লাগে না, কারণ তোর ভাই লাগে আমার সবাই ভিডিও কলে।
কে তাই নাকি?
হ্যাঁ প্রতিদিন কাজ করি।
সে তো ভালোই। এই কারণে তুমি দি সারা দিন খালি ফোনে কথা কও,
হ্যাঁ, ভিডিও কলে কাম করি তো।
ভালোই।
আবার যখন গোসল করতে যাই জন্না ছাইরা এসে মন কর আমরা দুজন কাম করি। ও জন্না সাইডে সারে, আমরা জন্না সারি সাইডা পরে গোসল খানা যাই আর কাপড় চোপড়। তো বাইরে সব খুললে না, আমি সব খুললে লই, খুললে পরে মোবাইল আমরা ধইরা পরে মন করে যা করার আমি করি।
তাই নাকি?
হুম।
তাহলে ভাবি জায়গা বহু কথা কইলাম, তাহলে আবার এক কথা কইল।
হুম।